নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, যবে থেকে পিআইওএস এ আইএফএফও অ্যালাউ করে দিয়েছে ভারতীয় ফুটবলে, তখন থেকে আপনারা আমাকে গতকাল থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন পাবলিক ভিউ kolkata-র ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজে একটাই মেসেজ করছেন যে দাদা, ভারতের জন্য সবথেকে স্ট্রংগেস্ট প্লেয়িং ইলেভেন বানান পিআইওএস মানে ইন্ডিয়ান অরিজিন প্লেয়ার নিয়ে। তো সেটাই আপনাদেরকে জানাবো যে ভারতের সবথেকে শক্তিশালী প্লেয়িং ইলেভেন কী হবে পিআইওএস প্লেয়ার ইনক্লুড হলে, সেটাই বলবো। তাই বলে রাখি, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, ভারতের জন্য সবথেকে শক্তিশালী প্লেয়িং ইলেভেন পিআইওএসদের নিয়ে কী হবে, তার আগে বলে রাখি, ভারতের এই মুহূর্তে প্লেয়িং ইলেভেনে সবথেকে বড় দুর্বলতা হচ্ছে ভারতের কাছে একটা ভালো অ্যাটাকিং মিডফিল্ডার নেই আর একটা ভালো স্ট্রাইকার নেই। এই দুই জায়গার কিন্তু দুর্বলতা আপাতত দূর করতে পারে পিআইওএস প্লেয়ার। ভারতের কাছে ভালো ভালো ইন্ডিয়ান অরিজিন প্লেয়ার আছে যারা ইংলিশ ফুটবলে অনেক কাঁপাচ্ছে, যেমন ডেনি বাথ, যথেষ্ট এক্সপিরিয়েন্স সেন্টার ব্যাক, ইয়ান ধান্ডা, হারপ্রীত সিং, তারপরে ড্যানিয়াল মার্খান্ডে। তো বলতে পারি ভারতের কাছে কিন্তু যথেষ্ট ভালো ভালো প্লেয়ার আছে পিআইওএস, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে আরও একবার বলে দিচ্ছি, পিআইওএস প্লেয়ার এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়। ভারতকে যদি চ্যাম্পিয়ন হতে হয়, ভারতকে যদি ফুটবল বিশ্বকাপ, এশিয়ান কাপের ফাইনাল, সেমিফাইনাল খেলার স্বপ্ন পূরণ করতে হয়, তাহলে কিন্তু ভারতীয় ফুটবল দলকে পিআইওএস এর থেকেও নিজেদের ভালো ফুটবলার তৈরি করতে হবে। তাই আরও একবার বলছি, P I O S part time solution, permanent নয়। কারণ একটা দলে খুব জোর হলে তিনটে চারটে পিআইওএস প্লেয়ার খেলবে ইন্ডিয়ান অরিজিন, কিন্তু বাদ বাকি সাতটা আটটা প্লেয়ার কিন্তু ভারতীয়ই খেলবে। তাই ভারতকে তাই যতদিন না ভারতের নিজের ফুটবল ভিত শক্ত হচ্ছে, ততদিন যতই পিআইওএস প্লেয়ার নিয়ে আসুক, কিন্তু বড়সড় অ্যাচিভ করাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। তো চলুন, ভারতের জন্য সবথেকে স্ট্রংগেস্ট প্লেয়িং ইলেভেন কী হতে পারে সেটা আপনাদেরকে বলি। তো অবশ্যই মনোলো কোচ, তার favourite formation four two three one, এবং অবশ্যই এই মুহূর্তে ভারতের বেস্ট গোলকিপার এবং ইন্ডিয়ান অরিজিনেও এত ভালো গোলকিপার নেই, সেটা হচ্ছে বিশাল ক্যাথ। নো ডাউট ভারতের এই মুহূর্তে বেস্ট গোলকিপার বিশাল ক্যাথ, তাছাড়া কেউ হতেই পারে না। তাই গোলকিপার আমি বিশাল ক্যাথকে রাখছি। রাইট ব্যাকে আপনি রাহুল ভেকেকেও রাখতে পারেন, বরিসকেও রাখতে পারেন, আশিসকেও রাখতে পারেন। তবে রাহুল ভেকেকেই রাখছি, কারণ এই মুহূর্তে রাহুল ভেকে কিন্তু ভালো ফর্মে আছে। এবং রাহুল ভেকেকে রাখার আরও একটা বড় কারণ হচ্ছে, রাহুল ভেকে কিন্তু ডিফেন্সও যথেষ্ট ভালো এবং তিনি কিন্তু গোল করারও ক্ষমতা রাখেন। লেফট ব্যাকে অবশ্যই Subhasish Bose, A I F F best player এবং ভারতের বেস্ট লেফট ব্যাক পারফরমেন্স করে যেতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং এই মুহূর্তে কিন্তু শুভাশিস বোস নিজের সেরা ফর্মে আছে, তাই লেফট ব্যাকে শুভাশিস বোস। সেন্টার ব্যাকে আমি প্রথমটা রেখেছি সন্দেশ ঝিঙ্গানকে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমি মানে বুক ঠুকে বলতে পারি যে ভারতের ফুটবলে বেস্ট সেন্টার ব্যাক সেটা সন্দেশ ঝিঙ্গান, এর নড়চড় হবে না, তাই সন্দেশ ঝিঙ্গানকে রাখবো। পাশে আমি রাখবো ড্যানি বাথকে, আনোয়ার আলীকে, দুজনের মধ্যে একজনকে রাখতে পারেন। তবে স্ট্রংগেস্ট যদি বলেন ডিফেন্স আরও মজবুত করার জন্য, এই মুহূর্তে আনোয়ার আলীর পারফরমেন্স কিছুটা হলেও ডাউনের দিকে গেছে, তাই জন্য আমি ড্যানি বাতকে খেলাবো। তো এই চারটি হবে ভারতের স্ট্রংগেস্ট ডিফেন্স। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, ডিফেন্সিভ মিডফিল্ডেও ভারতের কোনো সমস্যা নেই, ভারতের কাছে ভালো ভালো ডিফেন্সিভ মিডফিল্ড আছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এক পাশে সুরেশ সিং ওয়াংজাম যথেষ্ট ভালো হোল্ডিং করে খেলতে পারে, তবে সুরেশের কিন্তু কিছু কিছু দুর্বলতা আছে যেটা সুরেশ দিন দিন নিজেকে আরও ইমপ্রুভ করতে পারবে। এবং তার পাশে আপুইয়া, আমি মনে করি আপুইয়া একটা বিদেশি লেভেলে ফুটবল খেলে, তাই আপুইয়া নো ডাউট ভারতের কিন্তু best defensive midfield, centre midfielder এই মুহূর্তে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই, তাই আপুইয়া। ভারতের উইঙ্গারও ভালো ভালো আছে, ডান প্রান্তে লাললেংজোলা ছাংটে, এতে কোনো সন্দেহ নেই যে লাললেংজোলা ছাংটে যে কোনো বিদেশের ক্লাবে কিন্তু গেলে অবশ্যই সেখানে প্লেয়িং ইলেভেনের সুযোগ পেতে পারে। লাললেংজোলা ছাংটে যথেষ্ট ভালো প্রভাবিত ফুটবলার, ভালো উইং থেকে ক্রস দেয়, গোল করতে পারে, তাই ছাংটেকে রাইট উইং। লেফট উইংয়ে লিস্টন কোলাসো, লিস্টন কোলাসো কোনো বিদেশির থেকে কম নয়, লিস্টনের যত স্কিল আছে, লিস্টন কিন্তু দুটো প্লেয়ারকে কাঁধে নিয়ে ড্রিবেল করে ইনসাইড কাট করে শট করতে পারে, পাস দিতে পারে। তাই ভারতে এই মুহূর্তে লিস্টন কোলাসোর থেকে ভালো লেছে বলে তো আমি মনে করি না, তাই লেফট ব্যাকে লিস্টন কোলাসো। এবং ভারতের মেন সমস্যা হচ্ছে একটা অ্যাটাকিং মিডফিল্ডার। আমি জানি না সাহাল আব্দুল সামাদের সাথে কী সমস্যা আছে, সাহালকে নিচ্ছে না, তাই জন্য আপাতত সমস্যা দূর করার জন্য বিদেশের থেকে পিআইওএস প্লেয়ার নিয়ে আসতে হবে। এবং এই মুহূর্তে সব থেকে বেস্ট অপশান অ্যাটাকিং মিডফিল্ডার সেটা হচ্ছে ইয়ান ধান্দা। ছ কোটি মার্কেট ভ্যালু ইয়ান ধান্দার, যথেষ্ট ভালো খেলছে, ইংল্যান্ড ন্যাশনালিটির প্লেয়ার, বয়স কম, এখন অনেক বছর খেলতে পারে ভারতের জন্য অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে। এবং ইয়ান ধান্দা আসলে নো ডাউট একটা বিদেশি যেরকম আমাদের ভারতীয় ক্লাব ফুটবলে বল সাপ্লাই করে, ইয়ান ধান্দাও কিন্তু সেটা করতে পারে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। দুর্দান্ত প্লেয়ার। এবং আমি মনে করি ভারত যে পিআইওএস প্লেয়ার অ্যালাউ করেছে এর মধ্যে সব থেকে আপাতত বেস্ট সেটা হচ্ছে ইয়ান ধান্দা, যে ভারতের সব থেকে বড় সমস্যা অ্যাটাকিং মিডফিল্ডারে ক্রিয়েটিভিটি আনতে পারবে, যেটা ডিফেন্স থেকে মানে মাঝখানে ফরওয়ার্ড অব্দি বল সাপ্লাই করতে পারবে। এবং ইয়ান ধান্দার কিন্তু ফিনিশিংও ভালো, তাই সব থেকে বড় সমস্যা কিন্তু ইয়ান ধান্দা দূর করতে পারবে। এবং স্ট্রাইকারে অবশ্যই আপনি সোহেল ভাটকে রাখতে পারেন, কারণ ফিউচার আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে এক দুদিন দেখলে কিন্তু চলবে না। সোহেল ভাট আমি মনে করি সুনীল ছেত্রীর পরে আপাতত ভারতে কোনো স্ট্রাইকার যদি আমাকে প্রভাবিত করে থাকে সেটা সোহেল ভাট। মানবীর সিং দশটার মধ্যে একটা গোল করবে আর নটা মিস করবে, তাও একটা গোল হবে কিনা সেটাও ভাগ্যের ওপর নির্ভর করছে। ইরফান এডওয়ার্ডও সেম, দশটার মধ্যে একটা গোল করবে, কিন্তু সোহেল ভাটের খেলা দেখে যা মনে হয়েছে যে সোহেল ভাট দশটার মধ্যে তিনটে কিন্তু গোল করার ক্ষমতা রাখে। তাই আমি মনে করি যে সুনীল ছেত্রীর পরে ভারতের যদি সঠিক প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে সোহেল ভাট হতে পারে, সেটা ফিউচার প্ল্যান। তবে আপাতত আমি মনে করি স্ট্রাইকারের জন্য ডিলান মার্খান্ডে এই তেইশ বছরের ফরওয়ার্ডের প্লেয়ারটাকে কিন্তু সুযোগ দিতে পারে ভারত। মূলত right wing, left wing, centre ফরওয়ার্ডেও খেলতে পারেন, বয়স তেইশ বছর মাত্র।
টটেনহাম হটস্পার একাডেমির player, Tottenham Hotspur youth under nineteen, under twenty three, অর্থাৎ টটেনহাম হটস্পার অত ভালো দলের কিন্তু একাডেমির player. Blackburn city English premier লিগের কিন্তু যথেষ্ট ভালো দলে ফুটবল খেলেছে। লাস্ট সিজনে কিন্তু ইনি ছটা গোল তিনটে অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ বলতে পারি কিন্তু যথেষ্ট ভালো অপশান, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো এটা মনে করি আমি ভারতের জন্য বেস্ট পিআইওএস ও ইন্ডিয়ান নিয়ে সবথেকে শক্তিশালী প্লেয়িং ইলেভেন হতে পারে, যেটা কিন্তু ভারত অবশ্যই এশিয়ার অনেক ভালো ভালো দলকে কিন্তু কম্পিট করতে পারে এবং হারাতেও পারে। তার পাশাপাশি কিন্তু আরও কিছু কিছু বিদেশি পিআইওএস প্লেয়ার আছে, যেমন Harpreet Singh attacking midfielder, Joshua Pandey central midfielder, এদেরকেও কিন্তু ভারত ব্যবহার করতে পারে সাবস্টিটিউশনের জন্য। তো এটা আমার মতে ভারতের কিন্তু বেস্ট প্লেয়িং ইলেভেন পিআইওএস ও ইন্ডিয়ান প্লেয়ারদের ইনক্লুড করা। এবং বলে রাখি, এটা কিন্তু আমার স্ট্রংগেস্ট প্লেয়িং ইলেভেন। তবে এটা একবারও বলছি না যে ভারত আপকামিং এশিয়ান কোয়ালিফিকেশন ম্যাচে এই প্লেয়িং ইলেভেনটা খেলাবে না। ভারত এখনও কিন্তু অফিসিয়াল ঘোষণা করেনি যে কোন পিআইওএস প্লেয়ারকে তারা নিয়ে আসবে, সবে মাত্র অ্যালাউ হয়েছে। তো এই ফর্মালিটিসগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। তো আপনার মতে ভারতের জন্য স্ট্রংগেস্ট প্লেয়িং ইলেভেন কী হতে পারে বা এই প্লেয়িং ইলেভেন আপনি কী পরিবর্তন করতে পারেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সবাইকে একটু অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।